বিজ্ঞানকে সাধারণ মানুষের মধ্যে নিয়ে যেতে পারে ছাত্র শিক্ষকরা, এই লক্ষ্যে বিদ্যালয় পর্যায়ের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আয়োজন করা হয়েছে DNA ক্লাবের কর্মশালা। বুধবার এই কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে এরকমটাই জানালেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। মোট 37টি বিদ্যালয়কে নিয়ে অনুষ্ঠিত হয় একদিনের এই কর্মশালা। আগামী দিন 170টি স্কুলকে কর্মশালায় যুক্ত করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বিদ্যালয়গুলির পাশাপাশি মহাবিদ্যালয়গুলিকেও আগামী দিনে যুক্ত করা হবে এই কর্মসূচিতে, জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
না, এখন প্রথম তো আমরা 37টি স্কুল দিয়ে শুরু করলাম এটার জার্নি। এখন 170-এর বেশি স্কুলকে আমরা কাভার আপ করছি এবং আরো বেশি করে, আমি বললাম তো, সর্বত্রই এটা আমরা সরিয়ে দেব।
কলেজগুলিতে এই ধরনের কোনো ট্রেনিং প্রোগ্রাম করা?
ইয়েস, ইয়েস, ইয়েস। এনআইটির সাথে হচ্ছে, এমবিবি কলেজের সাথে হচ্ছে, বীর বিক্রম কলেজের সাথে হচ্ছে, ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে হচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটির সাথে হচ্ছে। এবং গবেষণার ক্ষেত্রেও আমরা, যেমন আইসিএআর এর একটা ইনস্টিটিউট আছে, রাজ্যের মানুষের কৃষিক্ষেত্রে যেগুলো দরকার, আমরা আমাদের ভান্ডার থেকে সাহায্য দিয়ে, সহায়তা দিয়ে, বিজ্ঞানীদেরকে দিয়ে এই গবেষণাগুলো করানোর চেষ্টা করছি।